মাংসের স্বাদকেও হার মানাবে ডিমের এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি ডিমের ডালনা। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা তো আমাদের সকলের বাড়িতেই কম বেশি হয়ে থাকে, কিন্তু আমি কিভাবে করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে করলে মাংসের স্বাদকেও হার মানাবে। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে মুরগির ডিম নিয়েছি 9টার মতন, আপনারা চাইলে হাঁসের ডিম দিয়েও এটা করতে পারেন। আর আলু সেদ্ধ করে নিয়েছি, আলুগুলো আমি 5টা আলু নিয়েছি, এটাকে দুটো পিস করে আমি কেটে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি ডিমের গায়ে চিড়ে নিচ্ছি। এটা জাস্ট আমি দাগ কেটে নিচ্ছি যাতে মশলাগুলো ডিমের গায়ে ভালোভাবে ঢুকে যায়। এবার আমি পরিমাণ মতন লবণ ও হলুদের গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে পরে ডিমের মধ্যে একটা সুন্দর কালার চলে আসে। আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপ করতে পারেন। দেখুন, লবণ ও হলুদের গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার দিয়ে ভালো করে আমি কিন্তু ডিমের মধ্যে মাখিয়ে নিচ্ছি। দেখুন, এখানে পরিমাণ মতন আমি কাশ্মীরি লঙ্কাও অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু কাশ্মীরি লঙ্কাটা দিলে পরে ঝাল হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। দেখুন, মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং 10 মিনিটের জন্য আমি এটাকে রেখে দেবো যাতে ভালোভাবে এটা ম্যারিনেট হয়ে যায়। দেখুন, প্রতিটা ডিম খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি মশলার সাথে। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করছি। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি এর মধ্যে ডিমগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। ডিমগুলো হালকা লাল করে আমি ভেজে নেব। দেখুন, সব ডিমগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর করে আমাকে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবো না। খুব বেশি ভাজলে পরে ডিমের আউটার যে কাভারটা আছে, বাইরের যে খোলটা শক্ত হয়ে যায়, অনেক সময় এটা ভালো লাগে না। ডিম ভাজাটা আপনারা আপনাদের চয়েস অনুযায়ী ভেজে নিতে পারেন। অনেকে বেশি ভাজা পছন্দ করেন, অনেকে কম। তবে এটা মিডিয়ামভাবে ভেজে নিলেই ভালো। আমি এখানে খুব বেশিও ভাজবো না, খুব একদম অল্পও ভাজবো না, আমি হালকা মতন ভেজে নিচ্ছি। দেখুন, বেশ ভালো করে একটু ভেজে আমি কিন্তু তুলে রেখে দেবো ডিমগুলো। ঠিক এরকমভাবে আমি ভেজে নিয়েছি। বেশ সুন্দর একটা কালার এসছে, হালকা গোল্ডেন মতন। আমি এখানে ভেজে এটা তুলে রেখে দিচ্ছি। এবার আমি এখানে আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। আলুগুলোকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এই রান্নাটা একদম ঝটপট হয়ে যাবে, যেহেতু ডিমগুলো বয়েল করা, আলুটা বয়েল করা, একদম তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়।
দেখুন আলুগুলোকে আমি দিয়ে দিলাম। এবার আমাকে ভালো করে ভেজে তুলে রাখতে হবে আলুগুলোকে। বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং বেশ আমি গোল্ডেন কালার করে কিন্তু আলুগুলোকে একদম ভেজে নেব। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে প্রতিটা জায়গায় আলুটা ভালোভাবে ভাজা হয়। দেখুন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে আমি তুলে রাখছি। সব আলুগুলো আমি তুলে রেখে দিচ্ছি। এবার কড়াইতে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর দিচ্ছি দুটো তেজপাতা ও গোটা গরম মশলা। বেশ যখন সুন্দর একটু ঘ্রাণ চলে আসছে, এবার আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। বেশ ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি অ্যাড করে দেবো এখানে আদা রসুন বাটা। আমি এখানে 1 চামচ মতন আদা রসুন বাটা অ্যাড করছি, দিয়ে আবার ভালো করে একটু কষে নিচ্ছি। ততক্ষণ কষতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা ভাবটা চলে যায়। দেখুন এখানে আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতন লবণ ও হালকা চিনি আমি অ্যাড করছি। চিনিটা এসে দিলে পরে কালারটা খুব সুন্দর আসে আর স্বাদটা কিন্তু নিউট্রালাইজ হয়। তবে আপনারা যদি চান এটাকে স্কিপ করতে পারেন। দেখুন তেলটা হালকা ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো ও 1 চামচ লঙ্কা গুঁড়ো। এখানে আর খুব বেশি মশলা আমি এখানে অ্যাড করব না, ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেবো দুটো কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়েও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি এখানে হালকা গরম জল অ্যাড করছি যাতে ভালোভাবে টমেটোটা মিশে যায় ও মশলাটাও ভালোভাবে কষে যায়। অল্প একটু গরম জল আমি এখানে অ্যাড করব। জলটা দিলে পরে মশলাটাও সফট হয়ে যাবে এবং ভালোভাবে কষতে সাহায্য করবে। এখানে গরম জলটাই অ্যাড করবেন। গরম জলটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। ততক্ষণ কষাবো যতক্ষণ না বেশ তেলটা ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। আলুর সঙ্গে মশলাগুলোকে আবার ভালো করে কষে নিতে হবে। খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিচ্ছি, ভালো করে কষে নিচ্ছি। ততক্ষণ কষতে হবে যতক্ষণ না তেলটা আরও ছেড়ে আসছে। যখন তেলটা পুরো ছেড়ে গেছে আমি এখানে গরম জল অ্যাড করছি। আপনারা যতটা গ্রেভি করবেন ততটা দেবেন। একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেবো ভেজে রাখা ডিমগুলো।
ভেজে রাখা ডিমগুলো দিয়েও ভালো করে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এখানে ঢাকা দিয়ে কুক করবো কিছুক্ষণের জন্য। দেখুন, এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো। এবার আমি গ্যাসটার ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আমার ডিমের ডালনার রেসিপিটা কিন্তু একদম রেডি। গরম ভাত হোক কিংবা লুচি, পরোটা বা নান, সবের সাথে জমে যাবে এই ডিমের ডালনার রেসিপিটা। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.